কার্যকরী পদক্ষেপ সিদ্ধান্ত বাস্তবায়ন করে আসবো, সেটা কালকেই হয়তো বা আপনারা মিডিয়ার মাধ্যমে সেটা দেখতে পাবেন, জানতে পারবেন। তো আপনারা আসলে এটা একটা ছোট্ট একটা সমস্যা, এটা এমন কোনো বড় বিষয় নয়। এই ধরনের সমস্যাগুলা আমরা, এটা আমাদের মানে নিয়মিত দায়িত্বের মধ্যেই পড়ে। যখন যে সমস্যাগুলো আসবে, আমাদের কাছে অভিযোগ আসলে আমরা যথাযথ কার্যকরী পদক্ষেপ নেব। এই এলাকায় আরও অনেক সমস্যা রয়েছে, যেমন রাস্তাঘাটের এখন করুণ দশা। বিভিন্ন রাস্তাঘাট আমি ঘুরে দেখেছি যে রাস্তার যে নিয়মিত যে মেনটেনেন্স ওয়ার্ক সেগুলো হচ্ছে না বিধায় ঠিকমতো হচ্ছে না বা পর্যাপ্ত পরিমাণে না হওয়ার ফলে রাস্তাঘাটের অত্যন্ত খারাপ অবস্থা হয়ে গিয়েছে এবং সেখান দিয়ে যান চলাচল করা দুর্বিষহ হয়ে পড়েছে। এছাড়া বর্জ্য ব্যবস্থাপনা এবং আপনারা ওই যে ট্যাক্সের বিষয়ে ইতিমধ্যে বলা হয়েছে, সেটা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল গেলে অবশ্যই, যেহেতু ওগুলা নীতিগত বিষয়, সেগুলা পরিবর্তন করার জন্য আমরা অবশ্যই পদক্ষেপ নিব। কারণ আমরা হোল্ডিং ট্যাক্সও দিচ্ছি, আবার ময়লা পরিষ্কারের জন্য আলাদা ট্যাক্স দিচ্ছি। এই বিষয়টা পরিষ্কার করে জনগণের সামনে খোলাসা করে একটা সিদ্ধান্তে আসতে হবে কেন আমরা দিচ্ছি, আর যদি দিতে হয় সেটা পরিষ্কারভাবে জনগণকে জানতে হবে কেন আমরা দুইভাবে দিতে হচ্ছে ট্যাক্সের বিষয়টা। আগামী দিনে বাংলাদেশকে কিভাবে আমরা পুনর্নির্মাণ করতে চাই এবং সার্বিকভাবে বাংলাদেশের দারিদ্রতার হার কমিয়ে বাংলাদেশের অর্থ সম্পদ যে এখন 5% লোকের কাছে বাংলাদেশের 95% সম্পদ লুটপাট করে যে নিয়ে যাওয়া হয়েছে এবং কয়েকটি কর্পোরেট যে মাফিয়া ব্যবসায়ী গোষ্ঠীর হাতে সমস্ত অর্থ সম্পদ নিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর সুষম বন্টন চাই। আমরা চাই বাংলাদেশের সম্পদ সুষমভাবে জনগণের মাঝে বন্টন হবে এবং এর মাধ্যমে জনগণের যে জীবনযাত্রার মান সার্বিকভাবে সেটিকে কিভাবে উন্নয়ন করা হবে সেটি আমাদের একটি 31 দফার মাধ্যমে বলা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, গরিব, বড়লোক, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, যেই হোক না কেন, সবশেষে আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ন্যূনতম আমাদের যে অধিকারগুলো রয়েছে, মৌলিক অধিকার, সেগুলো যাতে স্থায়ীভাবে প্রতিষ্ঠা পায় এবং আগামী দিনে আর কোনো স্বৈরাচার যাতে আমাদের ঘাড়ে চেপে না বসে এবং কোনো ফ্যাসিবাদী শক্তির যাতে পুনঃ বহাল না হয়, তারা যাতে আবার ফেরত না আসতে পারে, সেটার জন্য আমরা জনগণের অধিকার সুরক্ষার জন্য আমরা লড়াই করে যাচ্ছি এবং আমরা যতদিন প্রয়োজন এই লড়াই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। রাজপথে যদি আমাদেরকে আবারও প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, সেটা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। দেশ, জাতি ও জনগণের জন্য আজীবন নিজের জীবনকে উৎসর্গ করেছি। আমি অন্য যে কোনো পেশায় যাওয়ার সুযোগ ছিল, এমন সেটা পেশাগতভাবেও আমি একজন প্রকৌশলী অথবা আমি একজন ব্যবসায়ী হিসেবেও হয়তোবা আমার ক্যারিয়ার করতে পারতাম, কিন্তু আমি মনে করি যে কোনোটার সাথেই রাজনীতিকে আসলে মেলানো যায় না। যদি রাজনীতি করতে হয় সবার আগে রাজনীতিবিদ হিসাবে জনগণের জন্য কাজ করতে হবে এবং অন্য অনেক ত্যাগ জীবনে করেই এই রাজনীতিটা করে যেতে হবে রাজনীতিবিদের।